দিনটা 2রা ডিসেম্বর 1984, আনুমানিক রাত 12টা। ভারতের মধ্যপ্রদেশের একটি শহর ভোপালের একটি কারখানার কর্তব্যরত কিছু শ্রমিক হঠাৎই কাশি এবং হালকা চোখ জ্বালা অনুভব করে। তারা বুঝতে পারে কারখানায় কোনো রকম গ্যাস লিক হয়েছে, কিন্তু এত বড় কারখানায় এমন ছোটখাটো গ্যাস লিক সামান্য ব্যাপার ভেবে তারা এই বিষয়টিকে উপেক্ষা করে একটি চা বিরতির জন্য বাইরে যায়। কিছুক্ষণ পর ফিরে আসতেই তারা লক্ষ্য করে বায়ুতে এই গ্যাস প্রচণ্ড পরিমাণে বেড়ে গিয়েছে। রাত 1টা, হঠাৎই মুহূর্তের মধ্যে পাল্টে যায় গোটা চিত্র। মুহূর্তের মধ্যে মৃত্যুপুরী হয়ে দাঁড়ায় গোটা শহর। হাওয়ার মাধ্যমে এই গ্যাস সমগ্র ভোপাল শহরে ছড়িয়ে পড়ে। চোখের নিমেষে হাজার হাজার মানুষের মৃত্যু হয়, বহু মানুষ ও শিশু বিকলাঙ্গ হয়ে পড়ে। এই ঘটনাকে পৃথিবীতে ঘটে যাওয়া সবচেয়ে ভয়ানক শিল্প বিপর্যয় বলা হয়। চলুন তাহলে জেনে নিই ঠিক কী ঘটেছিল সেই রাতে। হঠাৎই কেন এমন বিষাক্ত গ্যাস বায়ুতে ছড়িয়ে পড়ল, যার কাহিনী শুনলে শিউরে উঠবেন আপনিও। দুর্ঘটনাটি ঘটেছিল মূলত ভোপালের একটি পেস্টিসাইড তৈরির কোম্পানিতে। এই কোম্পানি মূলত পেস্টিসাইড ছাড়াও বিভিন্ন ব্যাটারি ও রকেটের জ্বালানিও উৎপাদন করত। ভারতের মধ্যপ্রদেশের ভোপাল শহরে এই ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়া লিমিটেড নামের একটি কোম্পানি স্থাপিত হয়। American company Union Carbide Corporation ভারতে আসার পর এই কোম্পানির নাম হয়ে দাঁড়ায় ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়া লিমিটেড বা UCIL, যে কোম্পানির 49.1% শেয়ার ভারতীয় অংশীদারদের আওতায় ছিল। এখানে এই কোম্পানিটি মূলত সেভিন নামের একটি পেস্টিসাইড তৈরি করত। এই সেভিন নামের পেস্টিসাইডটি তৈরি করার জন্য মিথাইল আইসোসায়ানাইড বা MIC নামের একটি কেমিক্যাল প্রয়োজন হতো। এই মিথাইল আইসোসায়ানাইড খুবই বিপজ্জনক একটি কেমিক্যাল। আগে এই কোম্পানিটি বাইরে থেকে MIC ভারতে আমদানি করত, যার ফলে আমদানি করার খরচও বেশি পড়তো। সেই কারণে এই পেস্টিসাইড তৈরির খরচকে কমানোর জন্য MIC নামের কেমিক্যালটিকে বাইরে থেকে ভারতে আমদানি করার বদলে ভারতেই তৈরি করার মনস্থির করে এই কোম্পানি। এই বিষাক্ত কেমিক্যালের ক্ষতিকারক দিক জানা সত্ত্বেও ভারত সরকার এই কোম্পানিকে এই ধরনের কেমিক্যাল ভারতে তৈরি করার অনুমতি দেয়। এই সময় সরকারের তরফ থেকে কোম্পানিকে জানানো হয় যাতে কোনো রকমের বিপজ্জনক দুর্ঘটনা ঘটলে কিভাবে সেটিকে এড়ানো যায় তা নিয়ে একটি পূর্ব পরিকল্পনা তৈরি করতে। কিন্তু এমন কোনো পরিকল্পনা এই কোম্পানির দ্বারা কোনোদিন তৈরিই করা হয়নি। 1981 সালে এই বিষাক্ত কেমিক্যালের সংস্পর্শে আসায় ওখানকার কর্মরত এক কর্মীর মৃত্যু হয়। এরপরও কোম্পানির তরফ থেকে কোনো রকম ব্যবস্থাই গ্রহণ করা হয়নি। 1980 সাল নাগাদ এই পেস্টিসাইড বিক্রির বাজারে প্রতিযোগিতা বাড়তে থাকে। বাজারে কম দামে অনেক রকমের পেস্টিসাইড আসতে শুরু করে, ফলে সেভিন নামের এই পেস্টিসাইডের বিক্রিও কমে আসতে শুরু করে। তখন ওই কোম্পানির ওপর আরও চাপ আসতে শুরু করে এই সেভিন তৈরির খরচ আরও কমানোর জন্য।
তখনই কোম্পানি আরও কম দামে এই সেভিন উৎপাদন করার জন্য তারা বিভিন্নভাবে খরচ কমাতে শুরু করে। এর ফলস্বরূপ কোম্পানি কর্মী ছাঁটাই করতে শুরু করে, খরচ কমানোর জন্য অযোগ্য শ্রমিক নিয়োগ করে, এমনকি খরচ কমানোর কারণে নিরাপত্তা সতর্কতাকেও উপেক্ষা করতে শুরু করে এই কোম্পানি। যেমন কোনো অংশে কিছু খারাপ হলে তা বেশিরভাগ সময় পরিবর্তন করার বদলে কোনো রকমের সস্তা জিনিস ব্যবহার করে ঠিক করে দেওয়া হতো, যার ফলে প্রায়শই সেখানে বিভিন্ন পাইপে লিক দেখা যেত। এমনকি এই ধরনের বিষাক্ত কোনো পদার্থ সেই কোম্পানিতে তৈরি হচ্ছে এই খবর না ভোপালের কোনো লোক জানতো, না সেই কোম্পানিতে কর্তব্যরত কর্মীরা জানতো। এই বিষয়টি প্রথম সেখানকার ট্রেড ইউনিয়নের নজরে আসে এবং তারা প্রতিবাদ করা শুরু করলে সেই ট্রেড ইউনিয়নের লিডারকে তার পদ থেকে বরখাস্ত করে দেওয়া হয়। এছাড়াও সেখানকার একটি সাংবাদিক এই কোম্পানির করা নিরাপত্তা প্রোটোকলকে উল্লঙ্ঘন করার ব্যাপারটিকে নিয়ে সবার সামনে তুলে ধরে এবং যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে এটা জানিয়ে সরকারকে এবং দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে তিনি একটি রিপোর্ট পেশ করে, কিন্তু তা সত্ত্বেও তিনি সরকারের তরফ থেকে কোনো রকম সাড়া পাননি এই বিষয়ে। চলুন তাহলে জানি কতটা ভয়ঙ্করভাবে এই কোম্পানি নিরাপত্তাকে এড়িয়ে এই ধরনের বিষাক্ত পদার্থ উৎপাদন করছিল। এই মিথাইল আইসোসায়ানাইড বা এমআইসি কোম্পানির মাটির তলায় বানানো তিনটে বড় ট্যাঙ্কে সংরক্ষণ করা হতো, যেগুলি ছিল E610, E611 এবং E619। প্রথম দুটি ট্যাঙ্কে সাধারণত এই এমআইসি মজুত করে রাখা হতো, কিন্তু নিরাপত্তা অনুসারে কোনো ট্যাঙ্কেই 60% ওপর এমআইসি রাখা যেত না এবং একটি ট্যাঙ্ককে সর্বদা নিরাপত্তার কারণে খালি রাখার নির্দেশ ছিল। আসলে এই মিথাইল আইসোসায়ানাইড বা এমআইসি জলের সংস্পর্শে এলে রিয়াকশনের মাধ্যমে বিষাক্ত এক ধরনের গ্যাসের সৃষ্টি হয়। একমাত্র এই কারণেই এই এমআইসি যাতে কোনো রকমভাবে জল বা বায়ুতে ভাসমান জলীয় বাষ্পের সংস্পর্শে না আসে, সেই কারণে ট্যাঙ্কগুলির বাকি 40% অংশে নাইট্রোজেনের মাধ্যমে একটি প্রেসার রাখা হতো। সাধারণত এই ট্যাঙ্কগুলি থেকে দুটি পাইপ নির্গত হতো, যার মধ্যে একটি পাইপ দিয়ে ভিতরের বিষাক্ত গ্যাস নিষ্কাশন করা হতো এবং অপর একটি পাইপ দিয়ে নাইট্রোজেন গ্যাস ভরা হতো। এই কোম্পানিতে কর্তব্যরত কর্মীদের প্রতিদিনের কাজ ছিল এই পাইপগুলিকে জলের মাধ্যমে পরিষ্কার করা। প্রথমত কোম্পানিটি নিরাপত্তাকে উপেক্ষা করে ট্যাঙ্কগুলিতে 60% ওপর মাত্রা অতিরিক্ত এমআইসি ভর্তি করে রাখত খরচ কমানোর জন্য। দ্বিতীয়ত, নিয়ম অনুসারে নিরাপত্তার কারণে খালি রাখা 3 নম্বর ট্যাঙ্কেও এমআইসি ভর্তি করা ছিল সেই রাতে। তৃতীয়ত, যে ইন্ডিকেটর মেশিন ট্যাঙ্কে থাকা এমআইসির মাত্রা পরিমাপ করত সেই ইন্ডিকেটর মেশিনও খারাপ ছিল, যা কোম্পানির দ্বারা মেরামতি করা হয়নি। চতুর্থ আরও একটি দিক, সেই ট্যাঙ্ক থেকে নির্গত বিষাক্ত বাষ্প একটি মেশিনের মাধ্যমে জ্বালিয়ে বায়ুতে ছাড়া হতো, যাতে কোনো রকমের বিষাক্ত পদার্থ সরাসরি বায়ুতে না মেশে, কিন্তু সেই মেশিনটিও খারাপ থাকার কারণে বন্ধ ছিল।
পঞ্চমত, প্রথম যে ট্যাঙ্কটি থেকে এই ঘটনাটি ছড়ায় সেই ট্যাঙ্কের প্রেশার কন্ট্রোল ভালভও ঠিকমতো কাজ করছিল না। এছাড়াও সবথেকে আশ্চর্য বিষয় যেটি, কোনো কারণে কোম্পানিতে কোনো দুর্ঘটনা ঘটলে তা সম্বন্ধে যেন সেই কোম্পানির কর্তব্যরত কর্মীরা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে অবস্থিত সাধারণ মানুষ সচেতন হতে পারে, সেই কারণে কোম্পানিতে একাধিক নিরাপত্তা সাইরেন লাগানো হয়। কিন্তু দুর্ভাগ্যবশত এই কোম্পানির সাইরেন বা অ্যালার্মগুলি পরিচর্যার অভাবে খারাপ অবস্থায় ছিল। এই সমস্ত নিরাপত্তা প্রোটোকলকে উল্লঙ্ঘন করে এই কোম্পানি তাদের পেস্টিসাইড উৎপাদন করার কাজ করে যাচ্ছিল। 2রা ডিসেম্বর 1984-র রাত আর পাঁচটা সাধারণ রাতের মতোই ছিল এই শীতের রাত। রাত 9টা। কর্তব্যরত কর্মীরা তাদের শিফট চেঞ্জ করে এবং নতুন কর্মীরা এসে তাদের প্রতিদিনের নিয়ম অনুসারে এমআইসি ট্যাঙ্কের পাইপগুলিকে জলের মাধ্যমে পরিষ্কার করতে শুরু করে। সেই সময় কিছু কর্তব্যরত কর্মী লক্ষ্য করে একদিক দিয়ে জল প্রবেশ করলেও অন্য দিক দিয়ে জল বাইরে আসছিল না। তাদের সন্দেহ হয় এবং সেই পাইপের ভেতরে থাকা ফিল্টার পরিষ্কার করতে থাকে, কিন্তু ফিল্টার পরিষ্কারের পরেও তারা লক্ষ্য করে এই জল অপর দিক থেকে বাইরে আসছে না। রাত তখন 11টা। সেই কর্তব্যরত কর্মীরা তাদের শিফট সুপারভাইজারকে গিয়ে জানায় বিষয়টি। শিফট সুপারভাইজার বলে জলের সরবরাহ চালু থাকুক, পরবর্তী শিফটে আসা কর্মীরা তা বন্ধ করে দেবে। সাধারণত পাইপে স্লিপ বাইন্ড নামের একটি জিনিস লাগানো থাকে যা জলকে সেই ট্যাঙ্কের ভেতরে প্রবেশ করতে বাধা দেয়, কিন্তু এই পাইপে সেই জিনিসটিও লাগানো ছিল না। সেই কারণে এই জল E610 নামের এমআইসি ট্যাঙ্কের ভেতরে প্রবেশ করতে থাকে, যেই ট্যাঙ্কের ভেতরে মাত্রা অতিরিক্ত এমআইসি ছিল, যার কারণে সেই জলের সংস্পর্শে এসে জল এবং ভেতরে থাকা এমআইসির একটি ভয়ঙ্কর রিয়াকশন তৈরি হচ্ছিল ট্যাঙ্কটির ভেতরে। এর প্রায় 1 ঘন্টা পর 11:45-এ নতুন শিফটের কর্মীরা যখন আসে তখন তারা বুঝতে পারে হঠাৎই তাদের চোখ জ্বালা করছে। তারা সেই সময় অনুমান করে কোনো জায়গা থেকে কোনো রকমের গ্যাস লিক হয়েছে। সেই কারণে তারা লিক খোঁজার চেষ্টা করলে তাদের মধ্যে একজন লক্ষ্য করে একটি জায়গা দিয়ে সামান্য পরিমাণে লিক হওয়ার কারণে কিছু গ্যাস এবং কিছু লিকুইড বেরোচ্ছে। এরপর তারা এই লিকটিকে প্রতিদিনের ঘটনা ভেবে উপেক্ষা করে চা বিরতির জন্য বাইরে যায়। রাত 12:30। ফিরে এসে তারা বুঝতে পারে ভয়ঙ্কর কিছু ঘটে গেছে এই প্ল্যান্টে। এমআইসি ট্যাঙ্কের প্রেশার রেটিংও প্রচণ্ড পরিমাণে হাই ছিল এবং আস্তে আস্তে ট্যাঙ্কের ওপরের শক্ত কংক্রিটের পাতে ফাটল ধরতে শুরু করে। সেই মুহূর্তে ট্যাঙ্কের জল সরবরাহ বন্ধ করলেও তা অনেক দেরি হয়ে গিয়েছিল। অনুমান করা হয় ইতিমধ্যে 500 লিটারেরও বেশি জল সেই এমআইসি ভর্তি ট্যাঙ্কে প্রবেশ করেছিল। এরপরই প্রচণ্ড পরিমাণে বিষাক্ত গ্যাস এই E610 tank থেকে বেরিয়ে আসতে শুরু করে। কর্তব্যরত কর্মীরা গ্যাস নির্গত হওয়ার স্থানের দিকে লক্ষ্য করে জল ছুড়লেও গ্যাস লিক হওয়ার পয়েন্ট অনেক উচ্চতায় থাকার কারণে তাদের ছোড়া জল সেই পর্যন্ত পৌঁছচ্ছিল না।
রাত তখন ১টা। কর্মীরা বুঝতে পারে পরিস্থিতি তাদের হাতের বাইরে চলে গিয়েছে। তারা সেই স্থান থেকে সমস্ত মানুষকে সরানোর কাজ শুরু করলেও তা অনেক দেরি হয়ে গিয়েছিল। এই বিষাক্ত গ্যাস বায়ুর মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকে। এই কোম্পানি সংলগ্ন এলাকার বেশিরভাগ মানুষেরই তৎক্ষণাৎ বিষাক্ত গ্যাসের ফলে কাশতে কাশতে মৃত্যু হয়। বায়ুর মাধ্যমে ভাসতে ভাসতে এই বিষাক্ত গ্যাস সারা ভোপাল শহরে ছড়িয়ে পড়ে। মানুষজনদের মধ্যে এক আতঙ্ক সৃষ্টি হয়। তারা জানলা দরজা খুলে বাইরে বেরিয়ে এলে এই গ্যাসের সংস্পর্শে এসে আরও বেশি মানুষের মৃত্যু হয়। নিমেষের মধ্যে মৃত্যুপুরী হয়ে দাঁড়ায় গোটা শহর। অত্যাধিক পরিমাণে কাশি এবং চোখ জ্বালা নিয়ে তারা নিকটবর্তী স্থানীয় হাসপাতালে গেলে সেখানে ডাক্তাররা এই রোগ নির্ধারণে ব্যর্থ হয়। এই কারণে অনেক মানুষের হাসপাতালে যাওয়ার পরও মৃত্যু ঘটে। এই ঘটনার পর দুদিনের মধ্যে সরকারিভাবে ১,০০০-এর বেশি এবং স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র এবং প্রত্যক্ষদর্শীদের মত অনুযায়ী শিশুসহ ১০,০০০-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে, বিকলাঙ্গ হয়েছে বহু মানুষ। এই বেদনাদায়ক দুর্ঘটনার পরই ইউনিয়ন কার্বাইড কিছু ক্ষতিপূরণ দেয় সরকারকে এবং একটি টিমকে পর্যবেক্ষণের জন্য দেশে পাঠায়। ইউনিয়ন কার্বাইডের চেয়ারম্যান ওয়ারেন অ্যান্ডারসন এই ঘটনার দায়িত্বভার নিজের কাঁধে নিলে পুলিশ তাকে পরের দিনই গ্রেপ্তার করে, কিন্তু কিছু ঘন্টার মধ্যেই তিনি পুলিশের হাত থেকে মুক্তি পেয়ে দেশ ছেড়ে পালিয়ে যায়। এই পালিয়ে যাওয়ার ঘটনা নিয়েও রয়েছে অনেক রাজনৈতিক চর্চা। এই ঘটনা পৃথিবীর ইতিহাসে এখনো পর্যন্ত সবচেয়ে ভয়াবহ শিল্প বিপর্যয় হিসেবে চিহ্নিত। আজও ভোপাল শহরের কথা চিন্তা করলেই মনে পড়ে যায় সেই অভিশপ্ত রাতের কথা। কিন্তু একটা প্রশ্ন আজও থেকে যায়, এই দুর্ঘটনার জন্য কেবলমাত্র কি দায়ী একমাত্র ইউনিয়ন কার্বাইড কোম্পানি? আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। দেখা হচ্ছে আগামী পর্বে।